আপনারা শুনছেন এ এস টেলমেট। মনে রাখবেন, সব গল্প বাস্তবিক হয় না, আবার সব গল্প কাল্পনিকও হয় না। আজ আমি এমন একটা কেস নিয়ে আলোচনা করব যেটাকে আমি নিষ্ঠুরতার অন্যতম এক নিদর্শন বললেও খুব একটা ভুল বলা হবে না। এই কেস গোটা হংকং শহরকে কাঁপিয়ে দিয়েছিল, ভাবতে বাধ্য করেছিল মানুষের কতটা মানসিক বিকৃতি থাকলে সে এত জঘন্য নৃশংস একটা অপরাধ করতে পারে। এমনকি বিভিন্ন মেন্টাল অ্যাসাইলাম থেকেও ডাক্তাররা এসেছিলেন সেই অপরাধীদের মানসিক অবস্থা পরীক্ষা করতে। হাই, আমি অয়না, চলে এসেছি একটি নতুন কেস এক্সপ্লেন করতে। আজকের কেস শুরু করার আগে আমি কিছু ডিসক্লেমার দিতে চাই। কেস সংক্রান্ত কোনো অরিজিনাল ফটো কিছু প্রাইভেসির কারণে এখানে ইউজ করা হবে না। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন বা আমাকে কমেন্ট বক্সে মেসেজ করে রাখতে পারেন, যাতে আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। আর এই কেসে কিছু গ্রাফিক ডিটেলস খুব গভীরে আলোচনা করা হবে, তাই আপনি যদি দুর্বল হৃদয়ের ব্যক্তি হয়ে থাকেন এই ভিডিওটি এখানেই স্কিপ করতে পারেন। বাকিরা চলুন, let's dive into the case. সময়টা ছিল উনিশশো নিরানব্বই সালের মে মাস। হংকং শহরে তেরো চোদ্দ বছরের একটি মেয়ে ক্রমাগত কিছুদিন ধরে ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখছিল। একটা মেয়ে বারবার তার স্বপ্নে এসে তাকে ভয় দেখাচ্ছিল। বাচ্চা মেয়েটি আর থাকতে না পেরে ছুটে যায় হংকং পুলিশ স্টেশনে। একটা এত ছোট মেয়েকে পুলিশ স্টেশনে আসতে দেখে প্রথমে তো পুলিশ তাকে বসায়, জলঠল দেয়, তারপর তার নাম জিজ্ঞাসা করে। প্রথমে তো মেয়েটির মুখ থেকে ভুতুড়ে সব ঘটনা শুনে পুলিশ কিছুটা এড়িয়েই যাচ্ছিল, কিন্তু মেয়েটি যখন বলে যে একটা একুশ বাইশ বছরের মেয়ে, বীভৎস তার মুখ, সম্পূর্ণ মুখ থেকে তার রক্ত বেরোচ্ছে, সে বারবার মেয়েটির স্বপ্নে এসে তাকে পুলিশ স্টেশনে যেতে বলে আর মার্ডার সম্পর্কে সব কিছু বলতে বলে। এইবার মার্ডারের ব্যাপার শুনে পুলিশের কান খাড়া হয়ে যায়। তারা একটু নড়ে চড়ে বসে আর তার থেকে সম্পূর্ণ ঘটনা জানতে চায়। আসলে এক থেকে দেড় মাস আগে মেয়েটা চীনের ট্রায়াড গ্রুপের সদস্য ছিল। আচ্ছা, এই ট্রায়াড হলো এমন একটা গ্রুপ যাকে আমরা চীনের মাফিয়াও বলতে পারি। এই ট্রায়াড গ্রুপের মধ্যেও অনেক ছোট ছোট গ্রুপ আছে। সেই গ্রুপগুলোর মধ্যেই তিনজনের একটি গ্রুপ ছিল এবং এই মেয়েটিও তাদের সাথেই যুক্ত ছিল। এরা প্রচণ্ড পাওয়ারফুল ছিল, লোকজন রীতিমতো এদের ভয়ে আতঙ্কে থাকত। এবার এই তিনজনের মধ্যে যে সব থেকে বড় তিপ্পান্ন বছরের লোকটি ছিল, তারই গার্লফ্রেন্ড ছিল এই মেয়েটি।
ভেবে দেখুন, তিপ্পান্ন বছরের লোকের নাকি চোদ্দ বছরের প্রেমিকা, জাস্ট ভাবাই যায় না। এইটা তো এতক্ষণ চলছিল ইন্ট্রোডাকশন, এইবার আসল ঘটনায় আসছি। সিম সা সুই নামক এক শহরে একটা মেয়ে থাকত, যার নাম ছিল ফ্যানম্যান ই। মেয়েটা ছোট থেকেই অনাথ ছিল, বিভিন্ন অনাথ আশ্রমে থেকেই তার বড় হয়ে ওঠা। কিন্তু এটা আমরাও জানি যে অনাথ আশ্রমে ষোলো বছর বয়সের বেশি কিন্তু আর থাকা যায় না। তাই তাকে দুবেলা নিজের পেট চালাবার জন্য বেরিয়ে পড়তেই হয়েছিল। কিন্তু যেহেতু সে খুব একটা পড়াশোনা জানতো না, তাই শেষ পর্যন্ত একজন বার ওয়েট্রেস হিসেবেই সে জব করছিল। কিন্তু একজন বার ওয়েট্রেসের বাইনে কতই বার হয়, তাই না? তাই ওয়েট্রেসের সাথে সাথে সে একজন যৌনকর্মী হিসেবেই নিজের রোজগারের পথ বেছে নিয়েছিল। আর উনিশশো সাতানব্বই সালের মধ্যেই এই পেশায় সে এতটাই দক্ষ হয়ে উঠেছিল যে বার ওয়েট্রেসের কাজ ছেড়ে দিয়ে নিজের একটা এজেন্সি তৈরি করে ফেলেছিল, যেখানে সে অন্য মেয়েদের সাপ্লাইও দিত আর নিজের সিকিউরিটির জন্য কিছু বস টাইপের লোককে নিজের গ্রুপে যুক্ত করে নিয়েছিল। আর এই বস কিন্তু আর কেউ ছিল না, ছিল ট্রায়াড গ্রুপেরই লোক। এই গ্রুপের লোকজনের সাথেই সে রাত্রিবাস করত, আর এদের মধ্যেই এমন কেউ কেউ ছিল যারা ফ্যানম্যান ইর স্পেশাল ক্লায়েন্ট হয়ে গেছিল। তাদের মধ্যেই একজন ছিল চ্যান মিং লক। সে যখনই আসতো ফ্যানম্যান ইকেই চাইতো আর প্রচুর পরিমাণে টাকাও দিত। কিন্তু ওই যে কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু, ফ্যানম্যান ইরও একই অবস্থা হলো। যেহেতু ফ্যানম্যানই জানতো লোকটার প্রচুর টাকা, আর যখনই আসে নেশায় চুর হয়ে থাকে, ইহজগতে কোনো হুঁশই থাকে না তার। তাই তার মনে হলো যদি লোকটার পার্সটাই হাতিয়ে নেওয়া যায় তাহলেই তো কেল্লা ফতে। কিন্তু ফ্যানম্যান ই তো জানতই না লোকটা নিজেকে যতটা গাধা দেখায় ততটাও সে নয়। একদিন নিজেদের প্রেমালাপ মিটিয়ে ফ্যানম্যান ই নিজের প্ল্যান মতোই সুযোগ বুঝে পার্সটা ঠিক সরিয়ে নেয়। কিন্তু নেশায় চুর হয়ে থাকলে কি হবে, চ্যান মিংলকের ঠিক খেয়াল ছিল তার সব জিনিসপত্রের ব্যাপারে। তাই গোছাতে গিয়ে তার পার্সটা না পাওয়ায় সে বুঝেই যায় যে এটা ফ্যানম্যান ই নিয়েছে, আর তাকে সার্চ করতেও শুরু করে। আর ঘটনাচক্রে পার্সটা পেয়েও যায়। কিন্তু ব্যাপারটা লোকটার ইগোতে বড্ড বেশিই লেগে যায়। সে ফ্যানম্যানির কাছ থেকে চার হাজার ইয়েন তো নিয়েই নেয়, যেটা তার পার্সে ছিল। উপরন্তু তাকে এভাবে অপমান করার জন্য তার থেকে আরও দশ হাজার ইয়েন দাবি করে বসে। একবার ভাবুন তো, যে মেয়েটার কাছে চার হাজার ইয়েনই এতটা বেশি যে সেটা চুরি করতেও সে সাত পাঁচ ভাবে না, সেখানে দশ হাজার ইয়েন সে কোথা থেকে দেবে?
তবু ফ্যানম্যান ই বলে যে এখন তার কাছে টাকা না থাকলেও পরে অল্প অল্প করে সে ঠিকই দিয়ে দেবে। তখন কিছুটা বুঝতে পেরে চ্যানমিং লক তাকে ছেড়ে দিলেও ভেতরে ভেতরেই তার অনুশোচনা হতে থাকে, কেন সে যেতে দিল তাকে? কারণ সে ভালো করেই জানতো ফ্যানম্যানির কাছে তো এত টাকাই নেই, তো দেবে কোত্থেকে সে? তখন সে প্ল্যান বানায়, ফ্যানম্যানিকে কিডন্যাপ করে তার থেকে ফ্রি সার্ভিস নেওয়ার বাহানায় এই টাকা তো উসুল করে নেওয়াই যায়। কিন্তু এই কিডন্যাপ তো তার একার পক্ষে করা সম্ভব ছিল না, তাই তার দুই বন্ধুকেও তার সাথে সামিল করে নেয়। এরা তিনজন একদিন ফ্যানম্যান ইকে খুঁজতে বেরোয় আর দুর্ভাগ্যবশত তাকে পেয়েও যায়, আর সাথে সাথে কিডন্যাপড হয় ফ্যানম্যান ই। তারা ফ্যানম্যান ইকে টাকা শোধ করার কথা বলে, কিন্তু সেটা তার পক্ষে অসম্ভব ছিল। তাই তারা তার কাছ থেকে ফ্রি সার্ভিস চায়, যাতে একটু একটু করে টাকা শোধ হয়ে যায়। এইবার এই মেয়েটার সাথে যা ঘটতে চলেছে তা প্রচণ্ডই নির্মম। শুধু যে এই তিনজন ছেলে মেয়েটার থেকে সার্ভিস নিয়েছিল তা কিন্তু না, এরা এদের বন্ধুর বন্ধুদেরকেও ডেকে এনে সার্ভিস নেওয়ায়। প্রথম দিন তো এই তিনজন বন্ধুই পালা করে করে ফ্যানম্যান ইকে বারবার ধর্ষণ করে। শুধু যে ধর্ষণ করে তা না, এরা সারা রাত মেয়েটাকে প্রচণ্ড মারধর করে, যার লেভেল আপনারা হয়তো ভাবতেও পারবেন না। কিন্তু এইটা তো সবে শুরু ছিল, এরপরে আরও নারকীয় কিছু হওয়ার বাকি ছিল। পরদিন ট্রায়াড গ্রুপের মিটিং ছিল। সেখানে সেই তেরো চোদ্দ বছরের মেয়েটা আসে, যার কথা আমি আপনাদের শুরুতেই বলেছিলাম। সে এসে অ্যাপার্টমেন্টের অন্য একটা রুম থেকে এক প্রকার প্রচণ্ড রকম দুর্গন্ধ পায়। এরপর খুঁজতে খুঁজতে একটা রুমে গিয়ে সে দেখতে পায় একটা মেয়ে ক্ষত বিক্ষত রক্তাক্ত অবস্থায় সেখানে পড়ে আছে। সে জিজ্ঞেসও করে তার গ্রুপকে যে এসব কি হচ্ছে এখানে। তখন চ্যাং মিং লক বলে মেয়েটা তাদের টাকা শোধ করতে পারেনি, তাই তারা একটু জোর জবরদস্তি করেছে আর কি। তারপর সেই বাচ্চা মেয়েটার চোখের সামনেই তারা আবার ফ্যানম্যান ইকে অ্যাপার্টমেন্টের চারপাশে পড়ে থাকা ভাঙা ফার্নিচারের টুকরো দিয়ে নির্মমভাবে মারতে শুরু করে। আগামী বেশ কিছুদিন এই নির্মম কাজকর্ম চলতে থাকে। এই তিনজন বন্ধু তাদের বন্ধুদের বন্ধুকেও ডেকে এনে ফ্যানম্যান ইকে ক্রমাগত ধর্ষণ করায়, আর তার টাকা ধর্ষণকারীরা চ্যানমিং লোককে দিয়ে যেত।
কিন্তু দীর্ঘদিন চান না করা এবং বিভিন্ন ক্ষতস্থান পচে যাওয়ায় সেখান থেকে দুর্গন্ধ বেরোতে শুরু করছিল। তাই ফ্যানম্যানির কাছে আর কেউই আসতে চাইছিল না। কিন্তু চ্যানমিন লোক যখন দেখল এতেও তার দশ হাজার ইয়েন এখনও পরিশোধ হয়নি, তখন তার মাথায় আরও কিছু দুর্বুদ্ধি খেলে গেল। সে ভাবল, টাকা ওঠেনি তো কি হয়েছে, ফ্যানম্যান ইকে তারা ফ্রাস্ট্রেশন রিডিউসার পাঞ্চিং ব্যাগের মতো ইউজ করবে। বাচ্চা মেয়েটার চোখের সামনেই সব কিছু ঘটছিল, কিন্তু তার এই নির্মম দৃশ্য দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। দিন দিন মারধর করার লেভেল এতটাই বেড়ে গেছিল যে ফ্যানম্যান ইর একটা সময় পর আর কিছুই ফিল হচ্ছিল না। এটা কিন্তু সেই পাষণ্ড লোকগুলোও লক্ষ্য করেছিল। তাই একদিন তাদের চারপাশে পড়ে থাকা কিছু প্লাস্টিকের টুকরো তারা পুড়িয়ে গলাতে শুরু করে। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন, প্লাস্টিক আবার কেন গলাচ্ছে, সেটা দিয়ে কি হবে? কিন্তু সেই গলে যাওয়া প্লাস্টিকের তরল অংশ পড়ছিল ফ্যানম্যান ইর অনাবৃত দেহের ওপর, আর তার আর্তনাদ ফেটে পড়ছিল পুরো অ্যাপার্টমেন্টে। কিন্তু তা শোনার মতো কেউই ছিল না সেখানে। আর এতেও যখন ছেলেগুলোর মন ভরেনি, তখন জীবন্ত অবস্থায় মেয়েটার পা জ্বালিয়ে দিয়েছিল তারা। হ্যাঁ, এই দৃশ্য ঘটেছিল বাচ্চা মেয়েটার চোখের সামনেই। বেচারা ফ্যানম্যান এই দুর্ভাগ্যজনকভাবে এখনও বেঁচে ছিল। এর আরও কিছুদিন পরে চ্যাংমিং লোকের মনে আরও নতুন কিছু করা উচিত এটা মনে হয়। তখন তারা তার দিয়ে বেঁধে ফ্যানম্যান ইকে পাখার সাথে ঝুলিয়ে দেয় আর তাকে পাঞ্চিং ব্যাগের মতো অনবরত মারধর করতে শুরু করে। কেউ কাঠ দিয়ে, কেউ বা লোহা দিয়ে পেটাতেই থাকে। এরপর যখন তারা ক্লান্ত হয়ে যায়, তখন ফ্যানম্যান ই যাতে পালাতে না পারে তার জন্য তাকে বাথরুমে আটকে রেখে খাবার কিনতে বেরোয়। নরপিশাচগুলো এইটুকু জানতো না যে এত কিছুর পরও কেউ পালানো তো দূরের কথা, বেঁচে থাকারই কথা নয়। কিছুক্ষণ পর ফিরে এসে তারা ফ্যানম্যান ইকে জাগানোর অনেক চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সে তার অন্তিম নিঃশ্বাস ত্যাগ করেছে। এইবার এরা খানিকটা ঘাবড়ে যায়, কারণ এদের প্ল্যান ছিল ফ্যানম্যান ইকে টর্চার করে ছেড়ে দেওয়ার। নৃশংস এই লোকগুলো এটা ভাবেইনি যে এত কিছুর পর কোনো মানুষই বেঁচে থাকতে পারে না। তারা বুঝতেই পারছিল না তার দেহকে কিভাবে ডিসপোজ করা যায়। শেষে তারা তার দেহকে টুকরো টুকরো করে কেটে ফেলার সিদ্ধান্ত নেয়, যাতে তার আইডেন্টিটি কোনোভাবেই রিভিল না হয়। এতেও এদের মনে সন্দেহ জাগে যে কোনোভাবে যদি ধরা পড়ে যায়। তাই এরা এই টুকরোগুলোর মাংস থেকে হাড়গুলোকে আলাদা করে ডিসপোজ করে দেয়, আর পড়ে থাকা মাংস না, ফেলে দেয়নি, রান্না করে নুডলসের সাথে মিশিয়ে খেয়ে নেয় এই নরখাদকের দল। হ্যাঁ, এই কেসটাই হলো হ্যালো কিটি মার্ডার কেস। এবার আপনারা হয়তো ভাবছেন এই কেসের নাম হ্যালো কিটি মার্ডার কেস কেন? আসলে এরা ফ্যানম্যানির মাথাকে পরে ডিসপোজ করবে ভেবেছিল, তাই সেটা তখনকার সময় পাওয়া যেত এমন একটি টেডির ভিতরে ঢুকিয়ে সেটাকে সেলাই করে দিয়েছিল। এই পর্যন্ত সমস্ত ঘটনাই তেরো চোদ্দ বছরের বাচ্চা মেয়েটা পুলিশদের জানায়। পুলিশের পর সেই অ্যাপার্টমেন্ট থেকে ভয়ঙ্কর সেই টেডি উদ্ধার করে এবং এই তিনজনকেও হাতে নাতে ধরে ফেলে। এবার এই তিনজনের ইন্টারোগেশন পর্ব শুরু হয়ে যায়, কিন্তু এই তিনজন নিজেদের বয়ান সম্পূর্ণভাবে বদলে ফেলে। তারা জানায় যে ফ্যানম্যানি একজন প্রস্টিটিউট ছিল এবং তাদের জন্য কাজও করত। যেহেতু ফ্যানম্যান ই প্রচণ্ড ড্রাগ অ্যাডিক্টেড ছিল, তাই একদিন সে প্রচুর নেশা করে এসে অ্যাপার্টমেন্টেই শুয়ে পড়ে আর পরদিন সকালে মারা যায়। তাই তারা ভয় পেয়ে ফ্যানম্যান ইর দেহকে শুধুমাত্র ডিসপোজ করেছে, খুন তারা করেনি। কিন্তু পুলিশ তো সমস্ত ঘটনাই জানত। জানলেও এক্ষেত্রে যেহেতু ফ্যানম্যান ইর দেহের কোনো অংশই পাওয়া যায়নি, তাই পুলিশ কোনোদিন প্রমাণ করতেই পারেনি যে এরাই আসলে ছিল নৃশংস খুনি। যেহেতু প্রমাণ ছিল না, তাই আদালতে এদের যাবজ্জীবন কারাদণ্ড হয়। তাহলে দেখলেন তো, একটা ছোট্ট ভুল কত বড় অপরাধের জন্ম দিতে পারে। আমাদের চারিপাশেও এরকম সুযোগ সন্ধানী অনেক লোক কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আপনার একটা ভুল তাদের অপরাধের পথ প্রশস্ত করে দিতে পারে। তাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আজ তাহলে আসি, বাই।